বিসমিল্লাহির রহমানির রহিম। ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون।
যখন শিঙ্গায় ফুৎকার দেওয়া হবে, তখন তারা কবর হতে ছুটে আসবে তাদের প্রতিপালকের দিকে।
কালু ইয়া ওয়ালাইনা মান বায়াসনা মিন মারকাদিনা হাযা মা ওয়াদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন।
তারা বলবে, হায় দুর্ভোগ আমাদের, কে আমাদেরকে আমাদের নিদ্রাস্থল হতে উঠাইল? দয়াময় আল্লাহ তো এরই প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং রাসুলগন সত্যই বলেছিলেন।
ইন কানাত ইল্লা সাইহাতা ওয়াহিদাতান ফাইযা হুম জামিউল লাদাইনা মুহদারুন।
এটি হবে কেবল এক মহানাদ, তখনই এদের সকলকে উপস্থিত করা হবে আমার সম্মুখে।
ফালইয়াউমা লা তুযলামু নাফসান শাইয়্যান ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন।
আজ কারো প্রতি কোনো জুলুম করা হবে না এবং তোমরা যা করতে কেবল তারই প্রতিফল দেওয়া হবে।